আমি তো জেলখানায় কোনো অপরাধ করি না, আমি রাজনীতি করি, আমার আমি রাজনীতি করি, আমি গর্বের সাথে আমি বলি আমি ছাত্র অধিকার পরিষদের রাজনীতি, আমি দেশের মানুষের জন্য কাজ করি। আমাকে জেল দিবেন দেন, সারা জীবন জেলে রাখবেন রাখেন, ফাঁসি দিবেন দেন, আমি মানুষের অধিকার নিয়ে কথা বলি, সত্যের পক্ষে আছি, আমি এইসব কিছু ভয় করি না। কিন্তু আমার সেলের সামনে তো আপনারা লিখে রাখবেন যে ছাত্র অধিকার পরিষদ বা গণ অধিকার পরিষদ বা অধিকার পরিষদ, কিন্তু সেখানে আপনারা তারা রিপোর্ট লিখে রেখেছে, মানে জেলখানার ভিতরেও আমার রাজনৈতিক পরিচয়কে তারা হরণ করেছে। এইভাবে করে তারা সেখানে আমার উপর টর্চার করেছে। আমি সূর্যের আলো দেখতে পেতাম না, আমি সেখানে বাতাস খেতে পেতাম না, সবাই ঘুরে বেড়াতো আলো বাতাস খেতে, কিন্তু আমি আমাকে সেই সুযোগ দেওয়া হতো না। একটা পর্যায়ে আমি শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে যাই এবং এখনো আমার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক দুর্বল হয়ে গেছে। আমার পায়ে একবার ইনফেকশন হয়ে ফুলে পুঁজ হয়ে গেছে, কারণ আমার তো ইমিউনিটি দুর্বল। ডাক্তারের কাছে গেলে তিনি বললেন যে আপনি এই অবস্থা থাকলে আপনার পা কেটে ফেলতে হবে, আপনি দ্রুত অ্যান্টিবায়োটিক সেবন করেন। তারপরেও তারা আমাকে সেই সেল থেকে ছাড়ে নেই। এইভাবে তারা আমার প্রতি অমানবিক অমানসিক। আপনারা তো অনেক সময় শুনেন যে আমাদের দেশের অনেকেই বিভিন্ন জায়গায় নিয়ে গুম করে রাখে, রেখে তাদের কাছ থেকে মুক্তিপণ নেয়। কিন্তু আমাদের দেশের জেলখানাগুলোতে যে এইভাবে করে বন্দীদেরকে নিয়ে সেখানে যে এইভাবে করে টর্চার করে টাকা আদায় করা হয়, এটা আপনারা জানেন না। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলছি যে এরকম টর্চার আগে অনেকের উপরে করা হয়েছে, অনেকের উপরে নির্যাতন করা হয়, কিন্তু ভয়ে তারা বাইরে এসে এগুলো বলে না। কিন্তু আমি বলতেছি, এবং নূর ভাই গণ অধিকার পরিষদের সভাপতি, উনি উনিও বলেছেন একটা সংবাদ সম্মেলনে, আমি সব কথা গুছায় বলতে পারতেছি না, অনেক কিছু ভুলে গেছি, মানে মনে করতে পারতেছি না, কনসিস্টেন্টলি ধারাবাহিকভাবে বলতে পারতেছি না। একটা সংবাদ সম্মেলনে সব কিছু গুছায় সব কথা, যত অন্যায় অপরাধ তারা করছে, আমার সাথে যা কিছু হয়েছে, আমি সব কিছু দেশবাসীর উদ্দেশ্যে, সারা বিশ্ববাসীর উদ্দেশ্যে বলবো। এবং আমি ভয় করি না। ভয় এটাই যে আমি বলবো আমাকে তো তারা আবার গ্রেফতার করবে, আবার রিমান্ডে নেবে, আবার জেলে দিবে, এই ভয়ে অনেকেই বলে না, আবার টর্চার করবে। কিন্তু আমি ভয় করি না, আমাকে মেরে ফেলুক, রিমান্ডে নেক, যা কিছু করুক, আমি মানুষের উদ্দেশ্যে সবকিছু বলবো। আর আমার সর্বশেষ বক্তব্য হচ্ছে দেশবাসীর প্রতি এইটা যে আপনারা আমার জন্য দোয়া করছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর আমি আশঙ্কা করতেছি আমার সাথে তারা যে কঠিন ব্যবহার করেছে, রূঢ় অমানসিক অমানবিক ব্যবহার করেছে, পশুর মতো, পশুর চেয়ে অধম আচরণ করেছে, হ্যাঁ, হয়তো সামনে তারা আমাকে মেরে ফেলতে পারে যে কোনো দুর্ঘটনা বা যে কোনো কিছু করে। আমি আপনাদের দোয়া চাই যেন আপনাদের জন্য আমি আমি যেন কথা বলতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আমি যেন অন্যায়ের প্রতিবাদ করতে পারি, আমি যেন এই দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলতে পারি। আর নেতাকর্মীরা যারা তাদের জীবন বাজি রেখে দেশের জন্য আন্দোলন করেছেন এবং আমার জন্য কথা বলেছেন, তারা আমার পরিবারের অংশ, আমার আত্মার আত্মীয়। আমি আমার বাবা মার একমাত্র ছেলে, আমার একটা বোন আছে, আমার কোনো ভাই নেই। সেই জায়গা থেকে তারা সবাই আমার ভাই। আমি আমার বাবাকে বলেছি, তোমার এক সন্তান জেলখানায়, তোমার শত শত হাজার হাজার লাখো লাখো ছেলে মেয়ে আছে দেখো বাইরে।
আপনারা আমার পরিবার, এই দেশের মানুষ আমার পরিবার, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসাই আমার একমাত্র সম্বল। জাস্ট এইটুকু বলেই শেষ করব যে আমাকে যেভাবে রেখেছে, একদিন একজন কারারক্ষী আসছেন, এসে উনি যখন দেখছেন যে সবাইকে ছেড়ে দিছে এক ঘন্টা এক ঘন্টা সকাল বিকাল হাঁটাচলা করার জন্য, রোদ বাতাস খাওয়ার জন্য, কিন্তু আমাকে ছাড়তেছে না, তখন উনি বলতেছে রাইটারকে যে ও কি, উনি কি পশু নাকি? উনি তো মানুষ, উনি ওনাকে এইভাবে রাখছেন কেন? এইভাবে যদি রাখেন তা তো উনি তো অসুস্থ হয়ে মারা যাবে, উনি কি পশু নাকি? ওনাকে ছাড়েন। তখন রাইটার বললেন যে এটা কর্তৃপক্ষের নির্দেশ, জেল কর্তৃপক্ষের, তাকে ছাড়া যাবে না। এবং আমি যে চুল কাটবো, জেলখানায় ফাইল থাকে প্রতি সপ্তাহে একদিন চুল কাটার জন্য, যে সূর্যমুখী তো ফাইল থাকে, সবাইকে চুল কাটার জন্য ছেড়ে দেওয়া হয়, তারা বের হয়ে চুল কাটেন। কিন্তু আমি এমন ভয়ঙ্কর একজন ব্যক্তি হয়ে গেছি এই এই সরকারের জন্য, আমি এমন দুর্ধর্ষ ব্যক্তি হয়ে গেছি, আমাকে চুল কাটার জন্য পর্যন্ত তারা ছাড়তো না, এটা ছাড়া যাবে না, আমার বের হওয়ার নাকি অনুমতি নেই, চুল পর্যন্ত আমাকে কাটতে দিত না। আমার নেতাকর্মীদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, তাদের প্রতিবাদের পরিপ্রেক্ষিতে একটা পর্যায়ে তারা আমাকে বাধ্য হয়েছে সূর্যমুখী থেকে আমাকে আরেকটা পাশের আরেকটা সেলে আমাকে শিফট করার জন্য। আমাদেরকে কিন্তু করুণা করে নাই, আমরা ভিক্ষাও, আমাদেরকে ভিক্ষাও দেয় নাই, আমাদেরকে অনুনয় বিনয়ের প্রতিদান দেয় নাই। আমার নেতাকর্মীরা প্রতিবাদ করে তারা আমার অধিকার আদায় করে দিয়েছে। এই জন্য আমি নেতাকর্মীদের কাছে কৃতজ্ঞ। আমি নিজে গর্ব করি যে আমরা we didn't bow down our head to this fascism, আমরা মাথা নত করি নাই। We continuously upholding our head to this to this nation against this fascism, terror, terrorist power, militant power of Awami League. আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার হয়তো একটু চিকিৎসা নিতে হবে কিছুদিন, দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। আপনাদের অধিকার আদায়ে, ছাত্র সমাজের অধিকার আদায়ে আমি যেন রাজপথে থাকতে পারি। এবং আইনজীবীরা যারা আমাদের আইনি সেবা দিয়েছেন, আমি তাদের প্রতি আমার from my core of heart I am thankful to you and I am very much grateful to you. আপনারা আমার জন্য এই দুঃসময়ে আপনারা আমার জন্য কাজ করছেন। এবং ইউনাইটেড লয়ার্স ফোরামের নাম আমি পত্রিকায় পড়েছি, শুনেছি, আমার নেতাকর্মীরা বলেছেন, এবং আমি কায়সার কামাল ভাই সহ বিএনপির আইনজীবী যারা সহযোগিতা দিয়েছেন, আমি তাদের কথা আমার বাবা মা যখন সাক্ষাতে যেত তাদের কাছ থেকে আমি শুনেছি। কারণ আমাকে অন্য সব আসামি কত লোকের সাথে দেখা সাক্ষাৎ করতেছে তার ঠিক নাই। হ্যাঁ, বড় বড় ভাই টেরোরিস্ট, টেরর বড় বড় অপরাধী, তারা টাকা পয়সা দিয়ে প্রতিদিনই সাক্ষাৎ করতেছে, কত আম জাম দুধ কলা বিরিয়ানি পোলাও নিয়ে ঢুকাইতেছে, খাইতেছে, রান্না বাড়া করে টিভি ফ্রিজ গান বাজনা টেলিভিশন লাইব্রেরি ঘোড়া সবকিছু চলতেছে। খালি আমার সবকিছু বন্ধ। আমার বাবা মা ছাড়া আমার কারোর সাথে আমাকে সাক্ষাৎ করতে না। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এবং এইখানে আমার আমাদের আইনজীবীরা আছেন, নুরে এরশাদ সিদ্দিকী ভাই এবং আমাদের হাবিব ভাই, আমাদের খালেক ভাই তারা আছেন, খালিদ ভাই তারা আছেন। তারা আমার জন্য অনেক চেষ্টা করেছেন। আপনারা যারা বাইরে ছিলেন, আমি তো বাইরে সবকিছু এখনো জানি না, মাত্র আজকে আসলাম। এত প্রতিকূল পরিস্থিতিতে তাদের এই সহযোগিতা, service, I will never never forget their service in my life. এবং আমি আশা করি যে তারা দেশের জন্য সামনে তাদের এই লিগ্যাল সার্ভিস জাতির জন্য যারা এই হিউম্যান রাইটস ডিফেন্ডার অ্যাক্টিভিস্ট, তাদেরকে এইভাবে তারা সাপোর্ট দিয়ে যাবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, শুধু আমার জন্য না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, ছাত্র অধিকার পরিষদের জন্য দোয়া করবেন, আমাদের অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের জন্য দোয়া করবেন, আমাদের নেতাকর্মী সবার জন্য দোয়া করবেন এবং দেশের প্রতিবাদী মানুষগুলোর জন্য দোয়া করবেন। এই প্রতিবাদী মানুষগুলোর জন্য বেঁচে থাকে, এটাই বলবো শেষ কথা। যারা জোর করে ক্ষমতায় আছে, জোর করে বেশি দিন ক্ষমতায় থাকা থাকতে থাকা যায় না। কোনো বিদেশি শক্তি না, এই দেশের মানুষই আপনাদেরকে ক্ষমতায় থাকতে দিবে না। আপনারা হয়তো যারা ক্ষমতায় আছেন তারা ভাবতেছেন যে এই দেশের নির্যাতিত মানুষদেরকে আপনারা যেভাবে তাদেরকে such a way you broken the heart of the protester, যেভাবে আপনারা তাদেরকে ভেঙে দিয়েছেন, তাদেরকে হতাশ করে দিয়েছেন, আপনারা ভাবতেছেন যে এরা তো আর আন্দোলন করবে না, আর প্রতিবাদ করবে না। আপনাদের এই ধারণাটা ভুল। বরং এই মানুষের ক্ষোভ বিক্ষোভ দানা বাঁধবে, কয়েকদিন পর পরই দেখবেন যে আন্দোলন অটোমেটিকলি হচ্ছে, কোনো রাজনৈতিক দলের আন্দোলন সংগঠন করতে হবে না। আপনারা কতগুলো আন্দোলনের ঢেউ থামাবেন সেটা চিন্তা করেন। আসসালামু আলাইকুম।
আমরা এখন তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো।
প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদের কারামুক্ত বিনিয়ামিন মোল্লা ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং আইনজীবী নেতৃবৃন্দ সকলেই। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং বিনিয়ামিন মোল্লা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সবাই এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য সবাইকে সবাইকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের জন্য এখানে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের লাইভটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার করে দেবেন, শেয়ার করে দিয়ে আমাদের পেজটি ফলো করবেন। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।